السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له

সবচেয়ে বড় জরুরি কথা যেটা মনে রাখতে হবে ভাই আমি এখনো প্রশ্ন পড়িনি তবে আমার সামান্য অভিজ্ঞতায় যেটা বুঝি আমরা সেটা হলো যে আমরা ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া পরের দোষ ধরা পরের ভুল প্রমাণ করার জন্য প্রশ্ন করা এগুলোই বেশি করি কথাটা হলো ভাই এই যে দুনিয়াতে আমরা বাস করছি এই যে দেশের সমস্যা দশের সমস্যা মশলার সমস্যা ঝগড়াঝাটি পরিবারের সমস্যা ছেলেপেলের সমস্যা ব্যবসার সমস্যা সব থেকে যাবে এগুলো সব যথাযথ রেখে আমরা এক একজনেই এক এক সময় চলে যাব ঠিক না এটাই তো বাস্তব ঠিক না দুনিয়া নিয়ে চিন্তা করছি বিশ্ব নিয়ে ভাবছি দেশ নিয়ে ভাবছি পরিবার নিয়ে ভাবছি সব ভাবাভাবেই থেকে যাবে আমি থাকবো না ঠিক না ভাই তো দুর্ভাগ্য ভাইরা দুনিয়ার অনেক মানুষ গতানুগতিক চলে কিছুই চিন্তা করে না গরু ছাগলের মতোই চলে আর যারা একটু চিন্তা করে তারা পরকে নিয়ে চিন্তা করে নিজেকে নিয়ে ভাবে না তো ভাইরা এক সময় যখন আমরা কবরে চলে যাব ফেরেস তারা এসে আমাদেরকে কে রফাদাইন করতো কে মিলাত পড়তো কে কোথায় গেল কে আর বউ পর্দা করতো না কেন করতো না এইগুলোই তো আমাকে জিজ্ঞেস করবে ঠিক না হ্যাঁ এগুলোই তো জিজ্ঞেস করবে তো ভাইরা বড়ো কষ্ট লাগে আপনাদের বলি দুনিয়ার অধিকাংশ মানুষ গতানুগতিক চলে ভেড়ার মতো চলে সকালে ওঠে রাত্রে ঘুমায় খায় দায় বাজার করে কেন বেঁচে আছে তাও বোঝে না কেন মরে গেল তাও বোঝে না গরুর বাচ্চা জন্মায় জোয়াল কাঁদে নাই কষাই জবই করে শেষ ওর খিদে লাগে খায় পায়খানা চাপে হাগে কিন্তু ওর জীবন কি বোঝে না আমরা মানুষের বাচ্চারা অনেকে এরকম ছোটবেলায় বড় হয়েছি বিয়ে শি করেছি বাজারে যাই কেনই বা টাকা কামাই করি এ টাকা রেখে যে কি হবে কেনই বা বাজার করি কেনই বা এলাম কেনই বা গেলাম কিছুই চিন্তা করে না এরকম মানুষ বেশি যারা একটু চিন্তা করার তৌফিক আল্লাহ দিয়েছেন তারা শুধু পরের ভুলগুলো চিন্তা করি ভাই কি নিয়ে আমি আল্লাহর কাছে যাচ্ছি আমি কি করলাম আমি কতটুকু নেকামল করেছি আল্লাহর সামনে কি দেব আমার রবের সাথে মালিকের সাথে আমার সম্পর্ক কতখানি গভীর আমি কি আল্লাহ দরবারে হাত তুলে চোখে পানি আসে কি না আমি কয় রাখার তাহাজ পড়তে পারেছি কয়টা আল্লাহর কাজ করতে পারেছি কয়জন মানুষকে আল্লাহর কথা বলতে পারেছি এ চিন্তা আমরা করি না ভাই তা আমার কথা হলো ভাইরা এইভাবে শয়তানের পিছে না চলে আসেন না সবাই নিজের চিন্তা করি যখন পাই সারাদিন তো দোকানের চিন্তা করি বাজারের চিন্তা করি নিজের চিন্তা তো আর করা হলো না এই ছেলে মেয়ের চিন্তা করতে করতে বউর চিন্তা করতে করতে জীবন শেষ হয়ে গেল মরার পরে বউ আর আমার কথা মনে রাখবে না রাখবে ভাই কিচ্ছু না এক বেলা না খেয়েও থাকবে না আমার লাশ পড়ে থাকবে তারা খাবে ঠিক না ভাই নিজের জন্য চিন্তা করা হলো না একটু সময় পেলে পরের দোষ না চিন্তা করে নিজেরটা চিন্তা করি ভাই যে কি করলাম কতটুকু নেকামল আর জন্য করেছি কতটা কয় রাখাত নামাজ বুঝে পড়ছি কয়টা দোয়া আল্লাহর কাছে চোখের পানি দিয়ে করতে পেরেছি কয়জন মানুষকে আল্লাহর পথে ডাকতে পেরেছি এইটা চিন্তা করি কথা কি বুঝতে পেরেছেন ভাই তো যাই হোক আমি জানি না প্রশ্ন কি আছে দু কথা বলবো ইনশাআল্লাহ তার আগে প্রশ্নগুলো আলোচনা করি দলবদ্ধভাবে হাত তুলে মোনাজাত করা যাবে কিনা বুঝেছেন প্রশ্ন আর নেই আপনাদের আমি জানি আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুন্নার আলোকে জীবন করতে চান প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন ইসলামী আকীদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই কোরআন সুননা সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো আমি কি করে আল্লাহর অলি হব আমি নামাজটা আমার ষোলো আনা হচ্ছে কিনা আমার উপার্জন হালাল কি না আমার ছেলে মেয়ে ঠিক করে নামাজ পড়ে না বউ পর্দা করে না হুজুর কি করে করা যায় এই প্রশ্ন কেউ করে না আপনি কি মনে করেন যে এই প্রশ্ন যিনি করেছেন তার বউ পর্দা করে আমার তো মনে হয় না তার ছেলে মেয়েরা সবাই নামাজ পড়ে আমার তো মনে হয় না তিনি ষোলো আনা হালাল উপার্জন নির্ভর আমার তো মনে হয় না কিন্তু আমরা ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করছি ভাইয়েরা আল্লাহ জানে আমরা এই যে কষ্ট করছি এর জন্য স্বভাব পাবো না গোনা পাবো দলবদ্ধভাবে হাত তুলে মোনাজাত করা অনেক পর্যায়ের কথা হলো কেউ যদি বলে যে হুজুর জামাতে নামাজ পড়া যাবে না আমি কি বলবো? যাবে। খুব ভালো কাজ দরকারি কাজ সে বলল আলহামদুলিল্লাহ এখন থেকে আমরা প্রতিদিন রাত্রে দুটোর সময় তাহাজের নামাজ জামাতে মসজিদে পড়ব কোন মশলা কনে গেল কন কাজে আপনি যে প্রশ্ন করেছেন এ প্রশ্নটা স্পেসিফিক করতে হবে আর সব সবসময় প্রশ্ন করবেন নিজের সংশোধনের জন্য পরের ভুল ধরার জন্য না তাতে কি হবে ভালো করে বোঝেন আপনি যখন নিজে আমল করার জন্য নিজের আমলকে আরও বেশি সুন্নত মোতাবেক করার জন্য এক জায়গায় ওয়াজ মাহফিলে যাবেন প্রশ্ন লেখবেন করবেন এই যে হাঁটলেন গেলেন লেখলেন এগুলো সব আল্লাহর ফেরেশ আপনার জিহাদের আমল নামায় লিখে নেবে আপনার বিজনেস তো আল্লাহর সাথে আর মনের নিয়ে যদি ঠিক না থাকে আপনার এই কাম আকামই গেল কোনো লাভ হলো না দলবদ্ধভাবে প্রথম কথা দলবদ্ধ দোয়া আমরা করি কার কাছে আল্লাহর কাছে না আল্লাহর বান্দা তো দুই রকম কিছু আপন বান্দা কিছু শতালো বান্দা ঠিক না ঠিক তো আপন বান্দা না আচ্ছা বলেন তো মায়ের আপন ছেলে একটা জিনিস চাবে মার কাছে আর বাকি পাঁচ ভারি ডেকে আনা লাগে কিনা হ্যাঁ না দোয়া মূলত আল্লাহর সাথে বান্দার সম্পর্ক এখানে লোকজন লাগে না নামাজ জামাতে পড়া লাগে ওয়াজ মাহফিলে একজন বলে একজন শোনে দোয়া তো আল্লাহর কাছে আমরা করি এই জন্য সাধারণভাবে দোয়া যার যার দোয়া তাত্তার অন্তরের মহব্বত নিয়ে দোয়া করব আমরা আল্লাহর কাছে সব চাবো কিভাবে পারলে আমি পরে বলবো যদি সময় থাকে তবে কখনো কখনো রসল্লা সাল্লা সাল্লাম যে সকল সময় যেমন নামাজের ভিতরে দলবদ্ধ মোনাদাত আছে কোনুতের সময় কোনুতে না নবীজি হাত তুলে তুলে দোয়া করতেন সাহেবেরা পিছনে হাত তুলে তুলে আমিন বলতেন কথা বোঝেননি নামাজের পরে আপনারা যে প্রশ্নটা করেছেন সেটা হলো নামাজের পরের কথা নামাজের পরের দোয়া মোনাজাতের সুন্নত পদ্ধতি আমরা প্রথমেই একটা জিনিস আপনাদের বলি কথাই অনেক কথা বলতে হয় আমাদের দেশে যত দিনদারি আছে যত নিয়ম কানুন আছে কিছু আছে নবীর সুন্নত আর কিছু আছে আমাদের সুন্নত মানে আমাদের পদ্ধতি আর কিছু নবীজি মোহাম্মদ সাল্লামের পদ্ধতি আল্লাহ যে আমাদের দিন দিয়েছেন আল্লাহর স্বার্থে না বান্দার স্বার্থে কথা বুঝেছেন তো আমরা নামাজ পড়লে দোয়া করলে যান সৎকা করলে আল্লাহর তো কোনো উপকার নেই আমাদের মনটা ভালো হবে আমাদের বিপদ কাটবে আমাদের অন্তরে শান্তি আসবে মানুষের উপকার হবে ঠিক না ভাই তাহলে আল্লাহ যে হুকুম হাকাম দিয়েছেন এটা আল্লাহর স্বার্থে না বান্দার স্বার্থে গুড মোহাম্মদ রসুল্লাসলাম যে আমাদের নিয়মকানুন শিখিয়ে গেছেন তার স্বার্থে না আমাদের স্বার্থে আমাদের

হাত্তাল মিলহা হাত্তা শিস আর দেন আল্লাহ বলছেন তোমাদের যে কোনো বিপদ আপদ কষ্ট অসুবিধে আল্লাহর সাহায্য চাও সালাত আদায় করো নামাজ পড়ে নামাজের শেষ দেয় যে দোয়া করো নামাজ পড়ে কাঁদো আল্লাহর কাছে সাহায্য চাও সবর করতে থাকো আল্লাহ বিপদ কাটিয়ে দেবে তাহলে আল্লাহর পদ্ধতি কী শেখালেন কোনো বিপদ বদলে নামাজ পড়ো শেষ আল্লাহর কাছে চাও নামাজ পড়ে আল্লাহর কাছে চাও আল্লাহ দেবে নবীজি কী শেখালেন যখনই কোনো কষ্ট সমস্যা হয়তো নামাজে দাঁড়াই যেতেন আল্লাহর কাছে চাইতেন তোমার যা হয় আল্লাহর কাছে চাও এটা হলো নবীর দেওয়া নিয়ম আল্লাহর দেওয়া নিয়ম আমরা বললাম আলহামদুলিল্লাহ আপনার যখন বিপদাপদ হয় আমাদের কাছে আসবেন আমরা ইনশাল্লাহ দোয়া করে দেব দরকার হলে আমাদের সবাইকে নিয়ে দোয়া করব আপনি আমাদের শুধু হবে ঠিক আছে না আচ্ছা বলেন তো আপনার জন্য সুবিধা কোনটা আর আমাদের জন্য সুবিধা কোনটা বলেন না ভাই যখন আপনি ঘরে বসে কানবেন আপনার জন্য সহজ টাকা লাগলো না পয়সা লাগলো না জামা কাপড় পরা লাগলো না বাইরে যাওয়া লাগলো না সহজ পদ্ধতি ঠিক না আর আপনি আমার কাছে আসবেন টাকা পয়সা নিয়ে আসবেন এটা একটু বেশি সমস্যা না তাহলে আল্লাহ যেটা দিয়েছেন এটা আপনার জন্য সহজ আর আমরা যেটা করেছি এটা ভালো আলেমুল্লামা দোয়া করা খারাপ জিনিস না কিন্তু এর ভিতরে আমাদের অল্প স্বল্প স্বার্থ আছে যেমন মনে করেন আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন দোয়া ইউনুস পড়ে যদি কেউ আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করে নেন দোয়া ইউনুস মানে লা ইলাহ ইল্লা আন্তা সুবাহা ইন্নি কুন তুমি না মিন আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুদ নেই তার মানে কি আল্লাহ যে বিপদে পড়েছি বিপদে ডাকার মতো তুমি ছাড়া কেউ নেই তরানোর মতো তাকানোর মতো নজর দেওয়ার মতো উদ্ধার করার মতো তুমি ছাড়া কেউ নেই আল্লা আমি অন্যায় করি এমনি কোন তুমি না আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি আল্লাহ আল্লাহ মাফ করে দেয় এই তো কথা লা ইলাহা ইল্লা আন্তা দোয়া ইউনুসের কত অর্থ হলো যে আল্লাহ আমার অন্যায়ের কারণে বিপদ আসছে ঠিক না আমার কর্মফলে বিপদ আসছে আল্লাহ তুমি ছাড়া তরানোর কেউ নেই আমি স্বীকার করছি আমি অন্যায় করেছি তুমি দয়া করে তরাই নাও এই তো কথা ঠিক আছে না তার মানে বিপদ আসে আমাদের বদামলের কারণে এই তো কথা ভাই বিপদ আসলে যখন বান্দা আল্লাহর কাছে বললে আল্লাহ তুমি ছাড়া ডাকার কেউ নেই আমি অন্যায় করে স্বীকার করি তুমি মাপ করে দাও তখন আল্লাহ বিপদ কাটিয়ে দেন এই তো এই তো কথা হাদিসে নবীজি বললেন তুমি বেশি বেশি দোয়ানুস পড়বা আর আল্লাহর কাছে কানবা আপনি ঘরে বসে দুয়নুস পড়ে আল্লাহকে আল্লাহ মাফ করে আল্লাহ মাফ করে দাও আল্লাহ আল্লাহ বিপদ কাটাই নাও আমরা কি বললাম যে না খতম লাগবে কি লাগবে খতম মানে খতম মানে কি আইনস খতম খতম মানে কত এক লক্ষ একটু বাড়াই লক্ষ্য আমি যখনই বললাম খতম আপনি তখনই খতম কারণ আপনি তো জানেন লক্ষ আপনি একা পড়তে পারবেন না ব্যবস্থার ভিতরে আপনার কিছুটা বাধ্যতামূলক আমাদের কাছে আসতেই হবে খতম কিন্তু কোনো খাদিসে নেই কখনো বলেননি আল্লাহর কাছে আপনি যতটুক পারবেন কানবেন কিন্তু খতম হওয়ার কারণে আপনি আপাতত খতম কেন আপনি জানেন যে একা পারবেন না বাধ্য হয়ে আমাদেরকে আসতে হবে এখন অনেক জায়গায় আমি জানি না আপনাদের চোয়াডাগায় কি নিয়ম অনেক জায়গায় নিয়ম আছে চল্লিশ জন আলেম আসবে এসে দু আইনস পড়বে কি বলবে লাই লা আন্দ সোহানিনী কিন্তু লাই আলান্দা সহানানী জালেমিন ঠিক না তার মানে চল্লিশ জন আলেম একভাবে বলে যাবে আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম কিন্তু যে বাড়িওয়ালা আমরা তো এই কাম করি যখন কোনো দোয়ার জন্য কারোর বাড়ি যায় আমি লক্ষ্য করেছি বাড়ির কেউ দোয়ায় বসে না হ্যাঁ তার মানে কি খেয়াল করেন জন হুজুর প্রত্যেকেই বলছে আল্লাহ আমি জালেম কিন্তু যার অন্যায়ে আল্লাহ বিপদ জদেছে সে কিন্তু কিছুই বলছে না কারণ সে একমাত্র ওই চল্লিশ জনের ভিতরে একমাত্র আলেম যে কোনো অন্যায় করিনি এই সিস্টেমটা ভালো হলো না এই সিস্টেমে আমরা কিছু টাকা পাই হয়তো কিছু দোয়া পড়ি কিন্তু আসলে জিনিসটা আপনার জন্য ভালো হলো না আপনি যে অন্তর দিয়ে কানবেন আপনি কানলে কি হতো এক নম্বর আপনার বিপদ কেটে যেত দুই নম্বর আল্লাহ বিপদ দেন তো আল্লাহ কিছু পাওয়ার জন্য না আপনার জন্য বান্দা যখন বিপদে আপদে আল্লাহর কাছে কান্দে বায়াপের অসুখ মায়ের অসুখ ছেলের অসুখ খালি কাঁদে সেজে যে কানতে খুব ভালো করে বুঝুন দুনিয়ার শান্তে ব্যবসার জন্য ছেলের জন্য মেয়ের জন্য আল্লাহর কাছে কান্দতে কানতে আপনি আল্লাহর অলি হয়ে যাবেন